কয়েকদিন পরে একটা ফেব্রুয়ারির দিন আসবে, এটার নাম কি দিবস?
নাম কি দিবস?
এটা বিশ্ব বেহায়ার দিবস, বিশ্ব গজবের দিবস, বিশ্ব পৈতাদের দিবস।
বেহায়ার দিবস, গজবের দিবস,
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এই দিনে ভালোবাসা দিবসের নাম করে আমি বলতে বড্ড লজ্জা পাচ্ছি, but I have to talk about the reality and I don't care কে খুশি হলো কে বেজার হলো।
এই দিনে ভালোবাসা দিবসের নাম করে
আমার কথা একটা, ভালোবাসা দিবসের নাম করে এই ভালোবাসার দিবসে হাজার হাজার মেয়ের ইজ্জত নষ্ট হবে, সতীত্ব নষ্ট হবে, হাজার হাজার মেয়ে ধর্ষিত হয়ে বাসায় ফিরে আসবে।
আমার কথা একটা, ভালোবাসা নাম করে এই ভালোবাসার দিবসে হাজার হাজার মেয়ের ইজ্জত নষ্ট হবে, হবে, হাজার হাজার মেয়ে ধর্ষিত হয়ে বাসায় ঠিক কিনা বল?
ঠিক কিনা বলেন? এই জন্য বগুড়ার নন্দীগ্রামের প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে বলবো, if you have a sister, please control your sister.
মুরব্বীকে বলবো, have a sister, control your sister.
If you have a daughter, please control your daughter.
You have a daughter, control your daughter.
কারণ আপনার মেয়ে যদি নষ্টামি করে বাসায় আসে, ও একা দায়ী হবে না, বাবা হিসেবে আল্লাহ আপনাকেও পাকড়াও করবে।
আপনার মেয়ে বাসায় আসে, তাই হবে না, বাবা হিসেবে আল্লাহ আপনাকে পাকড়াও করবে।
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? মেয়েরা খুবই চালাক, খুবই চালাক।
মেয়েরা খুবই চালাক, খুবই চালাক।
ভালোবাসা দিবস আসলে বলে, আম্মা আজকে কলেজে একটা স্পেশাল ক্লাস আছে। এই বাবা রে, স্পেশাল ক্লাস, তাই না?
তাই না?
এই স্পেশাল ক্লাসটা স্কুলে হবে না, কলেজে হবে না, কোচিং সেন্টারে হবে না, এটা হবে পার্কের কোনাকাঞ্চিতে, এটা হবে মমইন পার্কে, এটা হবে হোটেলের রুম বুক করে।
এই স্পেশাল ক্লাস স্কুলে হবে না, কলেজে হবে না, সেন্টারে হবে না, এটা হবে পার্কের কোনাকাঞ্চিতে, এটা হবে পার্কে, হোটেলের রুম বুক করে।
আর যেই মেয়ে আজকে কোচিং এর নাম করে ভালোবাসার দিবসে বের হবে, I am so sorry to say that it could be happen, এটা হতেও পারে যে আপনার মেয়ে যাবে ভালো, প্রেগনেন্ট হয়েও কিন্তু আপনার মেয়ে সেদিন বাসায় ফিরে আসতে পারে।
আর যেই মেয়ে আজকে নাম করে ভালোবাসার দিবসে বের হবে, sorry to say that এটা হতেও পারে যে আপনার যাবে ভালো, প্রেগনেন্ট হয়েও কিন্তু আপনার বাসায়।
এজন্য আমাদের কথা একটা, ভালোবাসার দিবস মুসলমানদের দিবস নয়, আরে আমাদের প্রত্যেকটা দিনই তো আল্লাহ এবং রসুলকে ভালোবাসার দিবস।
আমাদের কথা একটা, ভালোবাসার মুসলমানদের দিবস নয়, আরে আমাদের প্রত্যেকটা দিনই তো আল্লাহ এবং ভালোবাসা।
সে কিনা বলো যুবক ভাইয়ারা? অতএব বেহায়াপনার দিকে আমরা যাব না।
অতএব বেহায়াপনার দিকে আমরা যাব না।
তবে এই বেহায়াপনার কিছু নমুনা এখন থেকে শুরু হয়ে গেছে।
তবে এই বেহায়াপনার শুরু হয়ে গেছে।
Chocolate day, kiss day, hug day, যত সব ফালতু ডে।
Chocolate day, kiss day, hug day,
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? তোমাদেরকে একটা কথা বলি, রাগ করবা না।
তোমাদেরকে একটা কথা বলি, রাগ করবে না।
তোমাদের ফেসবুক কিছু ফ্রেন্ড আছে দেখবা, খালি এগুলো পোস্ট করে, আজকে কিস ডে, আমার কেউ নাই।
তোমাদের ফ্রেন্ড আছে দেখবা, খালি এগুলো পোস্ট করে, আজকে আমার কেউ নাই,
বাটপারি করার জায়গা পায় না এরা।
জায়গা পায় না।
একে আগে একটা মেসেজ দিবা যে এই ডিলিট দে, ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা, ভালো হয়ে যা তুই।
একে আগে একটা মেসেজ দিবা যে ডিলিট দে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
যদি কয় বন্ধু আমার দ্বারা ডিলিট হবে না, ওরে সাথে সাথে হয় আনফ্রেন্ড করবা, না হয় সোজা ব্লক করে দিবা।
বন্ধু আমার ডিলিট হবে না, সাথে সাথে হয় আনফ্রেন্ড করবা, না হয় ব্লক করে।
কারণ খ্রিস্টানদের সভ্যতা কেউ ফলো করবে, সে আমার ফ্রেন্ড লিস্ট রাখার কোনো যোগ্যতা রাখে না।
খ্রিস্টানদের ফলো করবে, আমার ফ্রেন্ড
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে বেহায়া দিবস থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন।
আমাদের সবাইকে বেহায়া দিবস আমি।